ব্রেক্সিটের প্রভাব যুক্তরাজ্যের অর্থনীতির সমালোচকদের ধারণার চেয়েও বেশি, এমন মন্তব্য করেছেন রাচেল রিভস। বার্মিংহামে অনুষ্ঠিত রিজিওনাল ইনভেস্টমেন্ট সামিটে এক প্রশ্নোত্তর পর্বে তিনি বলেন, দেশের অতীত ভুলগুলো ভবিষ্যৎ নির্ধারণ করবে না, আর সে কারণেই সরকার এখন ভিন্ন পথে হাঁটছে। রিভস জানান, যুক্তরাজ্য এখন নিয়ন্ত্রণ শিথিল করছে, পরিকল্পনা ব্যবস্থায় পরিবর্তন আনছে এবং সব অঞ্চলে মূলধনী বিনিয়োগ বাড়াচ্ছে, যাতে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হয় এবং অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটির পূর্বাভাসকে অতিক্রম করা যায়। তিনি বলেন, আসন্ন ওবিআর প্রতিবেদনে সম্ভবত স্পষ্টভাবে উল্লেখ করা হবে যে কৃচ্ছনীতি, মূলধনী ব্যয় কমানো এবং ব্রেক্সিট এই তিনটি কারণই দেশের অর্থনীতিতে প্রত্যাশার তুলনায় অনেক বড় ধাক্কা দিয়েছে। রিভস আরও জানান, এসব ক্ষতি পুষিয়ে নিতে সরকার এখন ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে মনোযোগ দিচ্ছে। তার ভাষায়, দু হাজার ষোলো সালের গণভোটের পর থেকে ব্যবসার উপর যে অপ্রয়োজনীয় খরচ ও জটিলতা বেড়েছিল সেগুলো কমাতে উদ্যোগ নেওয়া হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাচেল রিভসের এই মন্তব্য লেবার সরকারের নতুন আত্মবিশ্বাসী অবস্থানকে স্পষ্ট করছে। ব্রেক্সিট পরবর্তী সময়ে দীর্ঘদিন নীরব থাকার পর সরকার এখন সেই বাস্তবতা নিয়ে খোলামেলা আলোচনায় ফিরছে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।